জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল। আজকে একটা বিশেষ দিন, অক্ষয় তৃতীয়া রয়েছে। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনে মাতা লক্ষ্মীর বিশেষ কৃপাদৃষ্টি থাকতে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকাদের উপরে। পাঁচ রাশি হঠাৎই আজকের দিনে ভাগ্য বদলে নিতে পারবেন বা ভাগ্য বদলে যেতে পারে। কোন জায়গা থেকে কিভাবে বদলে যেতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে আপনারা অবশ্যই আপনার রাশি রয়েছে কিনা জানতে ভিডিওটিকে অবশ্যই লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন ঠিক কোন জায়গা থেকে কেমন করে আপনার কাছে অর্থ আসতে পারে বা আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আর্থিক ক্ষেত্রে অবশ্যই উন্নতি আসবেই আসবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আরেকটা যেটা বিষয় আপনাদের সঙ্গে প্রত্যেক দিন আলোচনা করা হয় বা করা থাকি, সেটা হচ্ছে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবেই, প্রত্যেক রাশির কিন্তু মাথায় রাখবেন হাজারো হাজারো মানুষ রয়েছে। অর্থাৎ আপনার নাম রয়েছে মানেই যে আপনি কোটিপতি হয়ে যাবেন এটা কিন্তু কখনোই ভাববেন না। অতএব আপনার জন্মছক এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার কাজকর্মটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি নাই কাজ করেন, আপনি যদি বাড়িতে বসে থাকেন, আপনার যোগ রয়েছে কিন্তু আপনি কিছুই করছেন না, সেক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটবে না। অর্থাৎ আপনার সবটা একসঙ্গে যোগ কানেকশন তৈরি হলেই তাহলে নিশ্চিতভাবে আপনি অবশ্যই কোটিপতি হতে পারেন। চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনার যদি নাম থাকে আজকের দিনে অবশ্যই আপনারা খেয়াল রাখুন। তো চলুন পর্বে যাওয়া যাক। সবার প্রথম যে রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনার জন্য সময়কাল অত্যন্ত ভালো দিন। কর্কট রাশি আজকে আপনার ভাগ্য বদলে নিতে পারবেন। আজ আপনার দিন অত্যন্ত ভালো যাচ্ছে। আজ আপনার ব্যবসার জায়গা থেকে খুব ভালো কিছু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আজ আপনারা যারা বিশেষ করে গয়নার ব্যবসা করছেন বা যারা কোনো মেটালিস্টিক জিনিসপত্রের ব্যবসা করছেন, হার্ডওয়্যার্সের ব্যবসা করছেন অথবা ট্রাভেল রিলেটেড, ট্রান্সপোর্ট রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জায়গা থেকে কিন্তু একটা ভালো রিটার্ন আসতে পারে। ব্যবসার জায়গায় ধার বাকি টাকা পয়সা কিছু রিটার্ন আসবে নিশ্চিতভাবে বলে বলা যেতে পারে। আর আজকের দিনে আপনাদের সর্বপ্রথমত বেশি যোগ রয়েছে, আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে একটা ভালো এবং বড় রিটার্ন দিতে পারে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। বৈদেশিক যাত্রায় আপনারা যেতে পারেন, বৈদেশিক কাজকর্মে এগোতে পারেন, সেখানেও কিন্তু সময়কাল বেশ ভালো যাচ্ছে। আজ আপনাদের কোনো মিউচুয়াল ফান্ড, কোনো শেয়ার, সেই জায়গা থেকেও কিন্তু একটা অর্থ চলে আসতে পারে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো, আপনারা অবশ্যই বিদেশে যাত্রা করতে পারেন।
এছাড়া আজকে আপনাদের লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা আজকের দিনেও একটা হাতে লটারি কাটতে পারেন যদি আপনার ইচ্ছা থাকে তো, আদারওয়াইজ লটারি কাটা থেকে বিরতই থাকবেন। লটারি কাটার জন্য শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। আর আপনারা যারা লটারি কাটেন না একদমই কাটবেন না। তবে রাস্তাঘাটে দু টাকা পাঁচ টাকা কুড়িয়ে পেলেও পেতে পারেন আজকের দিনে, সেটাকে অবশ্যই খরচ করা থেকে বিরত থাকবেন। সেটাকে বাড়িতে নিয়ে আসুন, পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রাখুন, তারপর সেটাকে আপনি মানিব্যাগে রাখতে পারেন, ক্যাশ ড্রয়ারে রাখতে পারেন, এতে আপনার অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিন আপনার জন্য অত্যন্ত কার্যকরী এবং পজিটিভ দিন। আজ আপনার ইনকামের জায়গাটা খুবই স্ট্রং রয়েছে। আপনারা যে কাজ করেন সেখান থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। বিদেশে কোম্পানিতে, বিদেশের জায়গাতে আপনাদের সুযোগ খুব ভালো থাকবে, সুনাম খুব ভালো রয়েছে। আটকে থাকা কোনো টেন্ডারের টাকা পয়সা বা কোনো কাজের টাকা পয়সা, ওটা কিন্তু আপনি আজকের দিনে প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। যারা চাকরি করেন অথচ বেতন নিয়ে কোনো সমস্যার কারণে টাকা পয়সা আটকে ছিল বা কোনো ব্যাংকিং সমস্যার কারণে টাকা পয়সা আটকে ছিল, ওইটা কিন্তু আপনাদের ঠিক হয়ে যেতে পারে এবং আপনার আর্থিক সমস্যা হঠাৎই দূর হতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এছাড়া আপনার ব্যবসায় বিনিয়োগ আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন দিতে পারে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। বৈদেশিক কোম্পানি, বৈদেশিক যাত্রা আপনাকে সুফল দিতে চলেছে, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো। আজ আপনার হঠাৎই অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি হচ্ছে, সেটা আপনার কোনো বন্ধুবান্ধবের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন, আত্মীয় স্বজনের কাছ থেকে পেলেও পেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল, তাই আপনারা অবশ্যই আজকের দিনে চোখ কান খোলা রাখবেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা অবশ্যই লটারি কাটবেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আর যারা লটারি মাঝে মধ্যেও কাটেন আপনারা ট্রাই করবেন, চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, সেটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তিযোগ হিসাবে ধরা হবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে ধনু রাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার জন্য দিনকাল অত্যন্ত ভালো দিন। আজকে আপনার কাজের জায়গায় হঠাৎই কোনো ইনকাম বাড়ার সুযোগ লক্ষ্য করা যাবে। কাজের জায়গায় নতুন করে ইনকাম সোর্স তৈরি হতে পারে। যারা পার্ট টাইম কোনো বিশেষ কাজ করেন তাদের ক্ষেত্রে সেটা ভালো জায়গায় যেতে পারে, বা যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আজকে ভালো সুযোগ আসতে পারে।
পুরনো কোনো ব্যবসা আবারও আজকের দিনে শুরু করার সুযোগ থাকবে বা আপনারা পুনরায় সেটা শুরু করার সুযোগ পাচ্ছেন। সেই জায়গাটায় কিন্তু আপনাদের জন্য বেশ সময়কাল ভালো যাচ্ছে। বৈদেশিক কোম্পানিতে যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সুযোগটা চলে আসতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় রিটার্ন দেবে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার ধার বাকি টাকা পয়সাটা পরিশোধ হতে পারে, সুযোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর আজকের দিনে আপনার প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে বড় সুযোগ থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আজ আপনি যদি কোনো ব্যবসা শুরু করেছেন, করতে পারেন, বা আপনাদের ব্যবসায় কোনো সমস্যা চলছিল, সেই সমস্যাটা মিটে গিয়ে আজকের দিনে ব্যবসায় নতুন কিছু সুযোগ আসতে পারে। আপনার ব্যবসায়িক লোন অ্যাপ্রুভ হতে পারে বা ব্যবসায় কোনো ইনভেস্টের টাকা পয়সা কিছু পেতে পারেন, এটাও কিন্তু একটা বড় প্রাপ্তি যোগ বলা যেতে পারে। আজকে ওভারঅল দিনকাল খুবই ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। আর একটা অবশ্যই লটারি কাটবেন যদি আপনারা লটারি কাটেন। যদি ইচ্ছা নেই তাহলে কাটবেন না, ইচ্ছা থাকলে একটা ট্রাই করতে পারেন, প্রাপ্তিযোগ ভালো রয়েছে। আপনারা ভালো থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন, আজকের দিন আপনার জন্য খুবই ভালো রয়েছে। আপনারা আজকে হঠাৎই কোনো ভালো সুযোগ পেতে পারেন, ভালো কিছু বিষয়ে হঠাৎ করে যোগাযোগ হতে পারে। আজ আপনার হঠাৎই অর্থপ্রাপ্তির সুযোগ লক্ষ্য করা যায়, হঠাৎই আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। পুরনো ব্যবসা থেকে আপনার সফলতা আসতে পারে, নতুন করে কোনো ব্যবসা শুরু করার থাকলে আপনারা করতে পারেন। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ অত্যন্ত পজিটিভ। আপনাদের আজকের দিনে কোনো পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। পূর্বপুরুষের বিষয় সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। মাতা পিতার কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন বা তাদের কাছ থেকে কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তি পেলেও পেতে পারেন। আর আজকে আপনার কোনো বন্ধুবান্ধব বা কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই ধরনের কিছু টাকা পয়সা রিটার্ন পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আচমকা কোনো বড়সড় অর্ডার আসা বা ব্যবসার থেকে টাকা আয় হওয়ার একটা প্রবলভাবে সম্ভাবনা বেশি থাকবে। আজ আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি অবশ্যই কাটবেনই, আর তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান অবশ্যই খোলা রাখুন। রাস্তাঘাটে দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা পেলেও পেতে পারেন আজকের দিনে। আর আজকের দিনে টাকা পয়সাকে একেবারে দান করা থেকে বিরত থাকবেন বা খরচ করা থেকে বিরত থাকবেন। সেটাকে বাড়িতে নিয়ে আসবেন, মাতা লক্ষ্মীর মন্দির বা কোনো ঠাকুরের প্রতিমা থাকলে, ফটো থাকলে সেখানে রেখে দিবেন। পাঁচ থেকে সাত দিন পূজা অর্চনার পরে সেই টাকাটাকে ব্যবহার করবেন। হয় সেটা আপনি মানিব্যাগে রাখবেন, ক্যাশ ড্রয়ারে রাখতে পারেন, বা সেটা দিয়ে লটারি কাটলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থের আনাগোনা বা অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বড় যোগ তৈরি করতে পারে। অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। অবশ্যই কমেন্ট করবেন যদি আপনি মকর রাশি হন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী, আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে মীন রাশি। আপনি যদি মীন রাশি হন তাহলে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত কার্যকরী দিন। মীন রাশি আজকে ভাগ্য বদলে যেতে পারে। আজকে আপনার ইনকাম খুবই ভালো রয়েছে। আজ হঠাৎই অর্থপ্রাপ্তি করতে পারে, হঠাৎই ইনকাম হওয়ার সুযোগ রয়েছে। পুরনো ব্যবসা, পুরনো প্রপার্টি আপনাকে বড়সড় লাভ দিতে পারে। আজ হঠাৎ করে আপনার ইনকামের সোর্স তৈরি হতে পারে। পুরনো ব্যবসা আপনাকে আবারও ভালো একটা রিটার্ন দিয়ে যেতে পারে। কোনো বাকি থাকা টাকা পয়সা ব্যবসার ক্ষেত্রে কিছুটা পরিশোধ প্রাপ্তির হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আজকে আপনার পারিবারিক কোনো ব্যবসা ওটা আপনার দায়িত্বে আসতে পারে। পিতার কাছ থেকে আপনি কোনো আর্থিক সহযোগিতা পেতে পারেন, না চাইতেও কিন্তু পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর আজকে আপনি উপহার স্বরূপ দামি কিছু পেতে পারেন। আপনার কাজের কোনো যোগাযোগ হতে পারে, চাকরির জায়গায় কোনো শুভ যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর লটারি যোগ তো রয়েইছে, যারা লটারি কাটেন না আপনারা কাটবেন না, যারা কাটেন মাঝে মধ্যে ট্রাই করবেন, তাহলে আপনারা আজকে দিন অবশ্যই কাটতে পারেন। সেক্ষেত্রে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময়টা এখন আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন। আপনারা যারা কর্কট রাশি তাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে দুই এবং সাত। আপনি যদি সিংহ রাশি হন সেক্ষেত্রে আপনার শুভ সংখ্যা হিসাবে লটারি সংখ্যার মধ্যে যেন পাঁচ এবং নয় থাকে এমন দেখে একটা লটারি কাটবেন। আপনি যদি ধনুরাশি হন সেক্ষেত্রে আপনার শুভ সংখ্যা হিসাবে তিন এবং সাত। আপনি যদি মকর রাশি হন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা হবে পাঁচ এবং সাত। আপনি যদি মীন রাশি হন সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা হবে তিন এবং চার। আর স্পেসিফিকলি আজকের দিনের যে শুভ সময় যেটাতে আপনারা সব ধরনের ভালো কাজ শুভ কাজ করবেন, ভালো ফল পাবেন, সেটা সকাল দশটা থেকেই ভালো সময় শুরু হয়ে যাচ্ছে দুপুর বারোটা পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।